আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের জীবনের সবচাইতে বড় সম্পদ কি জানেন?
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের জীবনের সবচাইতে বড় সম্পদ কি জানেন?
আমাদের মা। মায়ের ভালোবাসা, তার নিঃস্বার্থ সেবা, তার ত্যাগের কোনো তুলনা নেই।
আমাদের মা। মায়ের ভালোবাসা, তার নিঃস্বার্থ সেবা, তার ত্যাগের কোনো তুলনা নেই।
যেই মানুষটি আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আগলে রাখেন, সেই মায়ের ভালোবাসা কখনোই পূরণ হয় না।
যে মানুষটি আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আগলে রাখেন, সেই মায়ের ভালোবাসা কখনোই পূরণ হয় না।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মায়ের মমতা জড়িয়ে থাকে।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মায়ের মমতা জড়িয়ে থাকে।
আমরা যত বড়ই হই না কেন, মায়ের চোখে আমরা সবসময় তার ছোট্ট সন্তান।
আমরা যত বড়ই হই না কেন, মায়ের চোখে আমরা সবসময় তার ছোট্ট সন্তান।
মায়ের প্রতিটি আদর, প্রতিটি স্পর্শ আমাদের হৃদয়ে চিরকালীন হয়ে থাকে।
মায়ের প্রতিটি আদর, প্রতিটি স্পর্শ আমাদের হৃদয়ে চিরকালীন হয়ে থাকে।
সেই হাতের আদর, সেই মিষ্টি ডাক, সেই নিঃশব্দ সহানুভূতি, সবকিছু মায়ের ভালোবাসার চিরন্তন প্রতীক।
সেই হাতের আদর, সেই মিষ্টি ডাক, সেই নিঃশব্দ সহানুভূতি, সবকিছু মায়ের ভালোবাসার চিরন্তন প্রতীক।
যখন আমরা ক্লান্ত হয়ে যাই, হতাশ হয়ে পড়ি, তখন মায়ের ভালোবাসা আমাদের আশ্রয় হয়।
যখন আমরা ক্লান্ত হয়ে যাই, হতাশ হয়ে পড়ি, তখন মায়ের ভালোবাসা আমাদের আশ্রয় হয়।
তার কোল, তার হাতের রান্না, তার মিষ্টি মুখের কথা আমাদের জীবনের সব দুঃখ ভুলিয়ে দেয়।
তার কোল, তার হাতের রান্না, তার মিষ্টি মুখের কথা আমাদের জীবনের সব দুঃখ ভুলিয়ে দেয়।
মায়ের ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে নতুন শক্তি যোগায়।
মায়ের ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে নতুন শক্তি যোগায়।
তার মুখের হাসি আমাদের জীবনের সেরা উপহার।
তার মুখের হাসি আমাদের জীবনের সেরা উপহার।
সেই মায়ের ভালোবাসা কখনো মলিন হয় না।
সেই মায়ের ভালোবাসা কখনো মলিন হয় না।
তাই মা শুধু একটি সম্পর্ক নয়, মা আমাদের জীবনের মূর্তিমান ভালোবাসা, নিঃস্বার্থতার প্রতীক।
তাই মা শুধু একটি সম্পর্ক নয়, মা আমাদের জীবনের মূর্তিমান ভালোবাসা, নিঃস্বার্থতার প্রতীক।
প্রিয় দর্শক, আমাদের যাদের মমতাময়ী মা এখনো বেঁচে আছেন, তাদের প্রতি আজই কৃতজ্ঞতা প্রকাশ করুন।
প্রিয় দর্শক, আমাদের যাদের মমতাময়ী মা এখনো বেঁচে আছেন, তাদের প্রতি আজও কৃতজ্ঞতা প্রকাশ করুন।
তার প্রতিটি নিঃস্বার্থ ভালোবাসার মুহূর্তকে সম্মান করুন।
তার প্রতিটি নিঃস্বার্থ ভালোবাসার মুহূর্তকে সম্মান করুন।
মায়ের পাশে সময় কাটান, তার হাতে হাত রেখে কিছু ভালোবাসার কথা শেয়ার করুন।
মায়ের পাশে সময় কাটান, তার হাতে হাত রেখে কিছু ভালোবাসার কথা শেয়ার করুন।
তার প্রতি প্রতিদিনই ভালোবাসার উপহার দিন।
তার প্রতি প্রতিদিনই ভালোবাসার উপহার দিন।
মনে রাখবেন, মায়ের ভালোবাসা অমূল্য, তাই তার প্রতি দায়িত্বশীল হন এবং মাকে প্রতিদিন ভালোবাসায় সিক্ত রাখুন।
মনে রাখবেন, মায়ের ভালোবাসা অমূল্য, তাই তার প্রতি দায়িত্বশীল হন এবং মাকে প্রতিদিন ভালোবাসায় সিক্ত রাখুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।